দশ মিনিটের রাস্তা এক ঘন্টা লাগতেছে।
আমাদের মূল দাবি হচ্ছে এই রাস্তা সংস্কার করতে হবে।
এখানে জ্যাম তো লেগেই থাকে, জ্যামের পাশাপাশি হচ্ছে ভোগান্তি, সবচেয়ে বড় ভোগান্তিটা হচ্ছে এখানকার রাস্তার এত বেহাল দশা, যা সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলগামী শিশু, অসুস্থ মানুষ যাতায়াতের একদম কোনো মানে অবস্থাই নাই।
mohammadpur থেকে বসিলা পর্যন্ত প্রতিদিন যানজট লেগে থাকে। এর মূল কারণটা হচ্ছে যে আমরা মনে করি রাস্তা ভাঙ্গা, রাস্তা ভাঙ্গার কারণে, খাদা খননের কারণে গর্তের ভিতরে গাড়ি পড়ে যায় এবং গাড়ি ফেসে যায়। একই সাথে এই ফেসে যাওয়ার কারণে রাস্তায় একের পর এক মানে জাম লেগে থাকে।
এখানে সিএনজি, সর্বক্ষণিক সিএনজি, এদিক দিয়ে ট্রাফিক যে ব্যবস্থা এদিক দিয়ে বলে যাচ্ছে, ওদিক দিয়ে আবার আমরা নিজেরাই সিএনজি নিয়ে এসে দাঁড়িয়ে যাচ্ছি। তো পাশাপাশি এখানে যে বাসের যে স্ট্যান্ড, যে বাসের যে ব্যবস্থাগুলো, এখানে আসলে অবৈধভাবে পাশাপাশি কিছু দোকানপাট, তারপর হচ্ছে ইট বালুর যে ব্যবসা, এই সব কিছু মিলায়ে আসলে আমরা এখানে খুব একটা বিদিকিচ্ছের অবস্থা পড়ে গিয়েছি।
রাস্তাটা ভাঙা হওয়ার কারণে বিভিন্ন গাড়ি চলাচল করতে অসুবিধা হয় এবং এইসব গাড়িতে বিভিন্ন মুরব্বী বা বিভিন্ন বয়স্ক মানুষ চলাফেরা করে, যার কারণে খুব ঝাঁকি হওয়ার কারণে তাদের কোমর বল বিভিন্ন অসুবিধা হয়।
ফুটপাত দখল করার কারণে মানুষের জন জন দুর্ভোগ হচ্ছে এবং সরকারি জায়গাগুলো দখল করে নিজেদের সে স্বার্থ হাসিলের জন্য পকেট ভারী করছে।
রাস্তার দুই পাশে আমাদের মতো সানা জনগণ তারা বিভিন্ন ব্যবসায়িক কাজে বিভিন্ন ই কাজে দখল করতেছে এবং বিভিন্ন মানে কারণ গাড়ি স্ট্যান্ড বানিয়ে রাখছে, গাড়ির যাত্রী নামাইতেছে, গাড়ির যাত্রী উঠাইতেছে। এইসব কারণে আমাদের দুই পাশে দেখা যায় কি যানবাহনের কারণে রাস্তাগুলো দখল হয়ে যায়।
আমরা এটি চব্বিশ ঘন্টার মধ্যে যদি রাস্তা কোনো ক্রমে সংস্কার করা না হয়, আমরা কঠোর পদক্ষেপ নিব, কঠোর আন্দোলনে আমরা নেমে যাব।
আমাদের মূল দাবি হচ্ছে এই রাস্তা সংস্কার করতে হবে। এই যে ঘন্টার পর ঘন্টা এখানে বসে জামের ভিতরে বসে থাকা লাগে এবং গাড়িগুলো উল্টে পড়ে, একেবারে যাত্রী সহকারে গাড়ি উল্টে পড়ে, মানুষ সহকারে উল্টে পড়ে। এটা কেমন একটা বাংলাদেশ? আমরা আসলে এরকম বাংলাদেশ দেখতে চাই না।
রাস্তার যে খানাখন্দ এবং রাস্তায় যে অনিয়ম, এই অনিয়মের ফলে আপনার দশ মিনিটের রাস্তা এক ঘন্টা লাগতেছে। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা এটা নিজেরা দেখে যে এখানে মানুষ স্বাভাবিকভাবে যাতায়াতযোগ্য কিনা সেটা দেখে নিজেরা একটা দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমাদের এই ভোগান্তির শেষ করবে।
এরা আমরা এর আগের বার আমরা সিটি কর্পোরেশনের কাছে গিয়েছি, ওনারা বলছে বাজেট নাই, এই নাই, সেই নাই, মানে বিভিন্ন টাল বাহানা দেখিয়ে তারা পিছিয়ে গিয়েছে। পাশাপাশি মনিটরিং যদি এখানে করা না হয়, প্রশাসনিকভাবে মনিটরিং ব্যবস্থা যদি না হয়, এটা আসলে সম্ভব না। কিন্তু ওনাদের পক্ষ থেকে আসলে কোনো মনিটরিং কোনো ব্যবস্থা এখন পর্যন্ত গ্রহণ করা হয়নি বা নেওয়া হয়নি।